পায়, মানে গাভীর যদি পার্সেন্টেজ বেড়ে যায় তখন তারা হান্ড্রেড পার্সেন্টেজ চলে যায়, তখন আর তারা সিমেন্টের দিক দিয়ে কমতে থাক কমে থাকতে চায় না। এই ব্যাপারে আপনার যদি কোনো পরামর্শ দেন।
আচ্ছা, এইটা হলো আমাদের, আমরা যেহেতু হিসাব রাখি না, হিসাব না রাখার কারণে পার্থক্যটা বুঝি না। যারা এটা মনে করে তারা একটু কাইন্ডলি আপনার যেই গাভীগুলো পঁচাত্তরের উপরে ব্লাড লেভেল আছে, জন্মের শুরু থেকে তাদের পিছনে খরচ এবং দুধ উৎপাদন দুইটাই লেখেন যে এই গরুকে আমি এই একশো টাকা ইনভেস্ট করলাম, সে মারা যাওয়ার আগে কত টাকা লাভ আমাকে দিয়ে গেল, এই দুইটা তুলনা করেন তাহলে বুঝবেন। যেমন আমি বলি, একটা জামালপুরের একটা খামারি রিসেন্টলি আমাকে ফোন দিল। যেহেতু আপনারা জানেন যে বেসরকারি কোম্পানিগুলো বাংলাদেশে মোটামুটি পনেরো ষোলো সাল থেকে মার্কেটে বেশি আসছে এবং তাদের পিওর বুলের সংখ্যা বেশি। উনি বলল যে আমি সরকারি বুলের সিমেন্ট ব্যবহার করে যে গাভীগুলো তৈরি হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করে যে গাভীগুলো তৈরি হয়েছে তাদের দু তিন ল্যাকটেশন যাওয়ার পরে আমি হিসাব করে দেখছি যেটা হান্ড্রেড পার্সেন্ট বুল দিয়ে তৈরি করা তাদের দুধ উৎপাদন প্রতি খরচ যা হয়, আর সরকারি পঁচাত্তর বুল দিয়ে কিংবা পঞ্চাশ বুল দিয়ে যেই গাভীগুলার দুধ উৎপাদন খরচ দেখা গেছে লিটার প্রতি দশ থেকে বারো টাকা হান্ড্রেড পার্সেন্ট থেকে তৈরি হওয়া গাভীতে খরচ বেশি হয়। তাহলে আপনারা খামার করেন লাভের জন্য, তাহলে নিশ্চয়ই লাভ যেখানে বেশি হবে, তাহলে এক লিটার দুধ যদি হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা তৈরিতে যদি চল্লিশ হয়, আমার কথার কথা, আর ক্রস গাভীর থেকে ক্রস বুল থেকে তৈরি হওয়া বাচ্চা যদি দুধ উৎপাদন তিরিশ টাকা হয়, তাহলে আপনি কেন কোন বুল দিয়ে তৈরি করবেন এটা আপনাকে সিদ্ধান্ত হবে। বিজনেস আপনার, লাভ আপনি করবেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে লাভ কোনটাতে বেশি। রেকর্ড রাখেন, আমরা তো বলতেছি আপনারা রেকর্ড রেখে প্রমাণ করেন যে আমরা ভুল, আমরা খুব খুশি হব। রেকর্ড রাখেন, রেকর্ড রেখে বলেন একটা গাভীর পিছনে কত টাকা খরচ করলেন, কত টাকা প্রফিট হলো, এবং সেটা একদিনের না, ওইটা জন্মের পর থেকে মরা পর্যন্ত হিসাব রাখেন এবং জন্ম থেকে মরা পর্যন্ত কত প্রফিট কিংবা কত টাকা রিটার্ন দিয়ে গেল সেটা হিসাব করেন। নিশ্চয়ই আপনাদের ভুল ধারণা চেঞ্জ হবে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ভালো ইনফরমেশন দিয়েছেন।